পৃথিবীতে ভালোবাসতাম বলে কোনো শব্দ নাই ভালোবাসার কোনো পাস হয় না ভালোবাসা অলওয়েজ প্রেজেন্ট টেন্স যাকে আপনি একবার ভালোবাসেন তাকে আবার ভালো না বাসা সম্ভব না যদি আপনি কাউকে ভালোবাসেন এখন আর না বাসেন আপনি শিওর থাকতে পারেন সেটা ভালোবাসা ছিল না সেটা সম্পর্ক ছিল সম্পর্ক আর ভালোবাসা এক জিনিস না তো সে আমাকে ছেড়ে যাওয়ার কারণটা ছিল একটা মানুষের কোনো অ্যাম্বিশন নাই তার সঙ্গে থেকে কি হবে ওই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে এবং চলে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম লাইফটা আসলে এরকম না যেরকম করে আমি ভাবি আজকের দিনে তাকে আমি ধন্যবাদ জানাই সে চলে না গেলে হয়তো বা দেখি এখনো সে আমাকে ফেসবুকে ব্লগ করছে অন্য একটা আইডি থেকে তাকে দেখি মাঝে মধ্যে তাকে দেখতে অনেক ভাল লাগে তাকে এখনো ভালোবাসি সে ভালো কিছু করলে আমার অনেক ভালো লাগে সে অনেক সুন্দর কোনো ছবি দিলে আমার সুন্দর হয় হয় আমার তার সব সুন্দর সুন্দর মনে তাকে দেখি শুধু তার জামাইটাকে সহ্য করতে পারি না ওর হাজবেন্ডকে দেখলেই মনে হয় পৃথিবীতে এর চেয়ে কুচিত কোনো প্রাণীর জন্ম হয় নাই সহ্য করতে পারি না আমি জানি না এটা আমার একটা সমস্যা হইতে পারে কিন্তু এটাই তো আমি এরকমই আসলে মানে আমি খারাপ আচ্ছা তো বাট আমি চাই সে ভালো থাকুক সারা জীবন চাইব ভালো থাকুক